আসসালামু আলাইকুম, Health tips and quiz channel থেকে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও হাঁটুর জয়েন্টের ব্যথা এবং কনুই সন্ধিতে ব্যথা। হাঁটুর জয়েন্টের ব্যথার এবং কনুই সন্ধিতে ব্যথার এর কারণ। হাঁটুর জয়েন্টের ব্যথা এবং কনুই সন্ধিতে ব্যথা হলে এর লক্ষণ কী হয় আমরা আজকের ভিডিওতে দেখাবো এবং এই ভিডিওর মাধ্যমে আমরা জানব জয়েন্টের ব্যথার Treatment তার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। হাঁটুতে ব্যথা এবং কনুই সন্ধিতে ব্যথা আমরা ইংলিশে বলে থাকি নি জয়েন্ট পেইন, আর কনুই সন্ধিতে ব্যথা আমরা ইংলিশে বলে থাকি Elbow joint pain. যে কারণে ব্যথাগুলো হয়ে থাকে ক্যালসিয়ামের অভাব, দেহের ক্যালারি ক্ষয়, অতিরিক্ত পরিশ্রম, পুষ্টির অভাব ইত্যাদি। জয়েন্টের ব্যথার যে লক্ষণ দেখা দেয় তা হলো কোমরের জয়েন্টে ব্যথা করবে, হাঁটুর জয়েন্টে এবং কনুই সন্ধিতে ব্যথা করবে। কারো কারো হালকা জ্বর থাকবে, সিঁড়িতে উঠতে নামতে কষ্ট লাগবে, শরীর চাবাবে এবং হাত পা জ্বালাপোড়া করবে এবং কি রোগীর অনিদ্রা অস্থিরতা দেখা দিবে। জয়েন্টের ব্যথার সমস্যা থেকে ভালো হওয়ার জন্য যে মেডিসিনগুলো খেতে হবে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আমরা ভিডিও স্ক্রিনে দুটি Medicine দেখতেছি। একটি Medicine হলো ক্যালসিয়াম, আর একটি Medicine হলো গ্যাস্ট্রিক ঔষধ। আমরা এই দুটি Medicine সেবন করব। নাম্বার 1 যে মেডিসিনটি হলো ট্যাবলেট Fossical d। মেডিসিনটি অ্যারেস্টো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, এর জেনেরিক হলো calcium plus vitamin D3। Second যে মেডিসিনটি হলো সার্জেল 20 mg। মেডিসিনটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, জেনেরিক হলো ইসুমিপ্রাজল। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যদি ক্যালসিয়াম এবং গ্যাস্ট্রিক ওষুধ আমরা গ্রহণ করি তাহলে জয়েন্টের ব্যথা যাবে কিনা? হ্যাঁ, ব্যথা সেরে যাবে, তবে নিয়মিত খেতে হবে। কিছুদিন পর ব্যথা চলে যাবে। যদি ব্যথা অসহনীয় হয় তাহলে ক্যালসিয়াম এবং গ্যাস্ট্রিক ওষুধের সাথে একটি ব্যথানাশক ওষুধ খেতে হবে। ভিডিও স্ক্রিনে ব্যথানাশক ওষুধটি ট্যাবলেট রোলাক। ট্যাবলেট রোলাক 10 mg মেডিসিনটি রেনাটা ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, এর জেনেরিক হলো ক্যাটোরোলাক। আপনার ব্যথা সহনীয় হলে ব্যথার ওষুধ কোনো প্রয়োজন নেই, কারণ ব্যথার ওষুধ দীর্ঘদিন খেলে আপনার কিডনি ও গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হতে পারে।
এই ওষুধগুলো খাওয়ার নিয়ম হলো, ক্যালসিয়াম ওষুধ ট্যাবলেট Fossical d, একটি ট্যাবলেট দৈনিক একবার অথবা দুইবার প্রচুর পরিমাণ পানির সাথে বা ভরা পেটে খেতে হবে। যাদের বয়স 20 বছর থেকে 40 বছরের মধ্যে তারা Fossical d খেতে পারেন, আর যাদের 40 বছরের ঊর্ধ্বে হয় তাহলে Fossical DX খেতে পারেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ক্যাপসুল সার্জেল 20 mg, যখন আপনি ক্যালসিয়াম ওষুধ গ্রহণ করবেন তখন তার সাথে একটি সার্জেল 20 mg সেবন করবেন খালি পেটে, অর্থাৎ খাওয়ার 20 থেকে আধা ঘন্টা আগে। ট্যাবলেট রোলাক 10 mg, একটি ট্যাবলেট দৈনিক একবার অথবা দুইবার বড় পেটে, অর্থাৎ খাওয়ার পর প্রচুর পরিমাণ পানির সাথে সেবন করবেন। তবে একটি ট্যাবলেট দৈনিক একবার খেলে ব্যথার যদি নিয়ন্ত্রণ হয় তাহলে দৈনিক একবার খাবেন, তবে তা নির্ভর করবে আপনার ব্যথার অবস্থার উপর। পার্শ্ব প্রতিক্রিয়া, ক্যালসিয়াম ওষুধ গ্রহণ করার পর আপনার বুক জ্বালা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য হতে পারে। সেক্ষেত্রে গ্যাস্ট্রিক ওষুধ সেবন করলে এই সমস্যা দূর হয়ে যায়। প্রতি নির্দেশনা, এই মেডিসিনগুলো তেমন কোনো প্রতি নির্দেশনা নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।